আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রচণ্ড রোদ, উপরে সর্বোচ্চ মনে হয় যে তাপমাত্রা বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস আছে এখন। তো আমি যেখানে আছি দেখতেই পাচ্ছেন, এখানে হচ্ছে আমি ধুন্দুলের চাষ করেছি। এটা আসলে মূলত মালচিং পদ্ধতি ছাড়া, সবই মালচিং পদ্ধতি করা থাকে। তো ভাবলাম যে ধুন্দুলটা মালচিং পদ্ধতি ছাড়া করে দেখি যে কেমন হয়। তো মাশাআল্লাহ আজ থেকে প্রথম হারভেস্ট শুরু করেছি ধুন্দুলটা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পিছন দিয়ে মোটামুটি আমার সামনে পেছনে সব জায়গাতেই মোটামুটি ধুন্দুলের আমার কাছে মনে হচ্ছে যে ব্যাপক ফলন হয়েছে এবং প্রত্যেকটা নোটে নোটে জালি, গিটে গিটে জালি। গাছটা এখনো পুরো মাচাতে উঠে মানে সারতে পারে নাই, অনেকটাই খালি আছে। এদিক দিয়ে মোটামুটি আমার যা ফলন হয়েছে আমি আলহামদুলিল্লাহ। তবে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমার ধুন্দুল চাষ করাটাই সর্বোচ্চ লাভবান আমার দিক দিয়ে মনে হচ্ছে, স্যাটিসফাইড আমি। তার কারণ হচ্ছে শশা এখনও দুই টাকা তিন টাকা কেজি। যে শশার যে বাজার, আসলে সেই যত্নটা যদি আমি ধুন্দুলে করতাম, আসলে এখান থেকে আমার অনেকটা মানে ফিডব্যাক পাওয়ার একটা আশা থাকতো। তো যাই হোক, যেটা কপালে নাই সেটা আর বলে তো লাভ নাই। তো দর্শক, আপনারা আমাদের ধুন্দুলের জমিটা দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে আমি এক ট্রে হারভেস্ট করার পর আর এক ট্রে মাত্র শুরু করেছি হারভেস্ট। তো এরই মধ্যে এই ট্রেটাও ভরার উপযুক্ত প্রায় হয়ে গেছে। যদি আপনাদেরকে দেখাই, এই যে আমার ইতিমধ্যে একটা ট্রে লোড হয়ে গেছে, আর একটা ট্রে আমি ভরতেছি। আজকে সম্ভবত এই চারটি মাচা থেকে আমার দুই ট্রে হারভেস্ট করতে পারবো ইনশাল্লাহ। তো যতটা আসলে আমি ভাবছিলাম যে ধুন্দুল চাষে সম্ভবত এত লাভ নেই, তবে এখন কিন্তু ধুন্দুলের বাজার দর শশার চাইতে দশ গুণ বেশি। শশা যেহেতু খুচরায় বিক্রি হচ্ছে পাঁচ টাকা, আট টাকা, দশ টাকা, তো সেক্ষেত্রে ধুন্দুল কিন্তু এখন অনায়াসে পাইকাররাই চল্লিশ টাকা কেজি নিয়ে নিচ্ছে, পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা নিয়ে নিচ্ছে। তো আমাদের অঞ্চলে এখন আগাম করে ধুন্দুল করলে মোটামুটি ধুন্দুল চাষটা আমার কাছে অনেকটাই লাভজনক মনে হচ্ছে। বিশেষ করে ধুন্দুলে কিন্তু তেমন কোনো রোগ ব্যাধিও নাই, পোকামাকড়ের আক্রমণও খুবই কম। সেক্ষেত্রে অল্প পরিচর্যাতেই ধুন্দুলটা অনায়াসে চাষ করা যায়। আর ধুন্দুলে একটাই সমস্যা, সেটা হচ্ছে আপনার মাছি পোকাটা একটু বেশি থাকে অন্যান্য ফলের তুলনায়। আর হচ্ছে ধুন্দুলে এক ধরনের আপনার পিঁপড়ে থাকে বড় সেগমেন্টে, সেটা হচ্ছে আপনার কালো প্রকৃতির একটা ডায়া থাকে। সে ডায়াটা দমন করলেই মোটামুটি আলহামদুলিল্লাহ ধুন্দুল চাষে সফলতায় আসবে।
আর সর্বোচ্চ বড় কথা হচ্ছে, আগাম করে যদি কেউ ধুন্দুল চাষ করে তাহলে সেক্ষেত্রে তো লস করার কোনো প্রশ্নই আসে না। আর ধুন্দুলটা হচ্ছে শশার মতো আর কি ওজন জাতীয় সবজি, এটা অল্পতেই দুইটা তিনটাতেই কেজি হয়ে যায়। সেক্ষেত্রে ধুন্দুল চাষ করাটা অনেকটা লাভজনক চাষ, তো সেক্ষেত্রে এটা করাই যেতে পারে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।